সুখ যেন এক অচিন পাখি, সে যে দেয়নি ধরা দেয় ফাঁকি। সুখ যেন এক অচিন পাখি, সে যে দেয়নি ধরা দেয় ফাঁকি। পৃথিবীতে সুখ যদি আনতে চাও, পৃথিবীতে সুখ যদি আনতে চাও, কোরআনের আদলে সমাজ সাজাও, কোরআনের আদলে রাষ্ট্র সাজাও। মানুষ অপরাধ কেন করে? মনে রাখবেন, এই অপরাধে মানুষ লোভ, নিজের প্রতি নিজের বিশ্বাস, দুই জিনিসের কারণে অপরাধ করে। কয় জিনিস?
কয় জিনিস?
নিজেকে বিশ্বাস করে যে অপরাধে লিপ্ত হয় সে, এক কথা শেষ। আল্লাহর উপরে বিশ্বাস না রেখে যে নিজের প্রতি নিজে বিশ্বাস করে সে অপরাধে লিপ্ত হয়। আর লোভ, লোভ মানুষদেরকে কি করে?
আর
অপরাধের সঙ্গে ধাবিত করে।
অপরাধের সঙ্গে
নিজের প্রতি নিজে যে অগাধ বিশ্বাস, সে অপরাধের সঙ্গে লিপ্ত হয়।
বিশ্বাস, সঙ্গে লিপ্ত হয়।
আমি যদি চুরি করতে যাই রাত্রে, যদি মনে মনে ধারণা করি যে চুরি করি চলিয়া আমু, আমার গায়ে শক্তি আছে, আমার পকেটে অস্ত্র আছে, দুই চারজন হালাই দন কোনো ব্যাপারই না, নিজের প্রতি নিজের বিশ্বাস, এই বিশ্বাসের কারণে, ক্ষমতার কারণে, শক্তির কারণে, নিজের প্রতি নিজের অগাধ বিশ্বাসের কারণে সে চুরি করতে যায়, এবার পাবলিকের হাতে ধরা খাই শেষ।
বিশ্বাস,
তাহলে এই বিশ্বাসে তারা অপরাধের লগে জড়িত করছে।
তারা অপরাধের লগে
সে যদি চিন্তা করত, না আমি যে এখন চুরি করতাম যামু, যদিও ধরা না খাই, কিন্তু এই চুরিটাকে হারাম করেছেন, অন্যায়ভাবে ঘোষণা করেছেন কে?
চিন্তা চুরি করতে যদিও ধরা না খাই, হারাম করেছেন, ঘোষণা করেছেন।
আমি যদি দুনিয়ায় এখন অপরাধ করে হয়তো মানুষের লোকচক্ষুর আড়াল হয়ে আমি চলে আসতে পারবো, কিন্তু আল্লাহর চোখকে তো আর ফাঁকি দেওয়া যাবে।
চলে আসতে পারবো, যাবে।
নিজের প্রতি নিজে বিশ্বাস, এই বিশ্বাসটা নিজেকে হিংস্র প্রাণীতে পরিণত করেন।
বিশ্বাস, পরিণত করে
নিজের প্রতি নিজের অগাধ আস্থা মানুষদেরকে ধ্বংস করে, আর মানুষদেরকে জীবন্ত ওলি বানাইয়া দে যে নিজেকে বিশ্বাস না করে আল্লাহর উপরে বিশ্বাস রাখে।
ধ্বংস করে বানাইয়া দেয়, যে নিজেকে বিশ্বাস না করে আল্লাহর
আমি মসজিদে এসেছি, আমার আল্লাহ তৌফিক দিলে আমি বাড়িতে যেতে পারবো।
আমি মসজিদে এসেছি, আমার আল্লাহ তৌফিক দিলে আমি বাড়িতে যেতে পারবো।
বিশ্বাসটা কার উপরে?
বিশ্বাসটা কার উপরে?
আর আল্লাহ যদি ইচ্ছে করে পথের ভিতরে আপনাকে বেহুশ বানাইয়া স্ট্রোক করিয়া রাস্তার ভিতরে ফালাই দিতে পারে, পিছন দিক থেকে একটা হুন্ডা এসে আপনার পিছনে মেরে দিতে পারে, অ্যাক্সিডেন্ট করে আপনাকে হাসপাতালে পাঠাই দিতে পারে।
আর আল্লাহ যদি ইচ্ছে করে পথের ভিতরে আপনাকে বেহুশ বানাইয়া রাস্তার ভিতরে ফালাই দিতে পারে, পিছন দিক থেকে একটা এসে মেরে দিতে পারে, অ্যাক্সিডেন্ট করে আপনাকে হাসপাতালে পাঠাই দিতে পারে।
ক্ষমতা আল্লাহর আছে কি নাই?
ক্ষমতা আল্লাহর আছে কি নাই?
এই জন্য বিশ্বাস রাখতে হবে নিজের প্রতি নয়, বিশ্বাস রাখতে হবে কার প্রতি?
এই জন্য বিশ্বাস রাখতে হবে নিজের প্রতি নয়, বিশ্বাস রাখতে হবে কার প্রতি?
নিজের প্রতি।
নিজের প্রতি, নিজের বিশ্বাস মানুষদেরকে হিংস্র প্রাণীর চাইতে খারাপ করে দেয়।
নিজের আস্থা বিশ্বাস মানুষদেরকে হিংস্র প্রাণীর চাইতে খারাপ করে দেয়। যে আল্লাহর উপরে তাওয়াক্কাল রাখে না, মানুষের প্রতি নিজের প্রতি নিজের তাওয়াক্কাল রাখে।
তাওয়াক্কুল রাখে মানুষের প্রতি, নিজের প্রতি নিজের তাওয়াক্কুল রাখে।
শক্তি আছে, আর দল এখন পাবারে, আয় আছে গিয়ারে, এই যে নিজের প্রতি নিজের বিশ্বাসে আল্লাহকে 4-5 জন আছে, এত জ্ঞান, এত আল্লাহকে হারিবনি।
শক্তি আছে, পাওয়ারে এই যে নিজের প্রতি নিজের বিশ্বাসে
এই যে নিজের প্রতি নিজের বিশ্বাস, এই বিশ্বাসে তারা ধ্বংস পর্যন্ত করে দেয়, ঠিক না বেঠিক?
এই যে নিজের প্রতি নিজের বিশ্বাস,
এই যে এখন সোশ্যাল মিডিয়ায় দেখছেন না,
এই যে এখন সোশ্যাল মিডিয়ায় দেখছেন না,
এটা দলীয় কোনো কথা না, মানুষের মানুষ হিসাবে চিন্তা করেন, আর দল বাদ।
কোনো কথা না, মানুষ মানুষ হিসেবে চিন্তা করেন। আর আমার কোনো জায়গায় লেখা নাই জামাত ইসলাম, বিএনপি, লেবাসের ভিতরে বরং আমার প্রত্যেকটা অঙ্গে অঙ্গে লেখা আছে আমি মুসলমান।
আমার কোনো জায়গায় লেখা নাই আওয়ামী লীগ, জামাত ইসলাম, বিএনপি, হেফাজত। আমার লেবাসের ভিতরে লেখা আছে? বরং সে আমার প্রত্যেকটা অঙ্গে অঙ্গে লেখা আছে আমি মুসলমান। আমি প্রমাণ দিতে পারুন, এই টুপি এটা কি হিন্দুদের লেবাস না মুসলমানের লেবাস?
প্রমাণ দিতে পারো, হিন্দুদের লেবাস মুসলমান,
তাহলে আর মাথার লগে লেখা আছে আমি মুসলমান।
লেখা আছে আমি মুসলমান।
এ পাঞ্জাবি এটা হিন্দুদের লেবাস না মুসলমানের লেবাস? তাহলে আমার শরীরের সঙ্গে লেখা আছে আমি মুসলমান।
সঙ্গে লেখা আছে
আমার ঠোঁটের ভিতরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর, এটা পরিচয় বহন করে আমি কি মুসলমান। আমার দাঁড়িয়ে আমাকে পরিচয় বহন করে আমি কি মুসলমান।
আমার দাঁড়িয়ে আমি
সুতরাং মানুষ হিসাবে, মুসলমান হিসাবে বিচার করেন, দল হিসাবে বিচার করিয়েন না। সোশ্যাল মিডিয়া এখন দেখলেন কিছুদিন আগে গত সপ্তাহে মানুষ কত হিংস্র হতে পারে, মানুষের বিবেক কত বিকৃতি হতে পারে।
কিছুদিন আগে
একটা মানুষ মারা যাওয়ার পরেও যে কোনো ইস্যু হোক, দলীয় ইস্যু হোক, ব্যবসায়ী ইস্যু হোক, এটা এখনো যেহেতু আমরা সেখানে ছিলাম না জায়গায়, এই জন্য মিডিয়ার কথা বিশ্বাস করে আমি কথা বলতেও রাজি না।
যাওয়ার পরেও যে কোনো ইস্যু, দলীয় ইস্যু, ব্যবসায়িক ইস্যু, এটা যেহেতু আমরা সেখানে ছিলাম না এই জন্য কথা বিশ্বাস করে আমি কথা বলতেও রাজি যেটা ঘটেছে, যে জিনিসটা ঘটেছে সমাজ মেনে নেওয়ার মতো,
আমার কথা হলো যেটা ঘটেছে, যে জিনিসটা ঘটেছে ওটা কি সভ্য সমাজে মেনে নেওয়ার মতো? সে দলের জন্য হোক, ব্যবসায়ের জন্য হোক, বন্ধুত্বের ঝগড়াঝাটির কারণে হোক, যে জিনিসটা আমরা চোখে দেখছি মানে ভিডিওর মাধ্যমে, এই জিনিসটা কি আসলে কোনো সভ্য সমাজে এই জিনিসটাকে সাপোর্ট করা যায়?
সেই দলের জন্য হোক, ব্যবসার জন্য হোক, তাদের কারণে হোক, আমরা চোখে দেখছি এই জিনিসটা আসলে কোন সভ্য সমাজে এই জিনিসটাকে সাপোর্ট করা যায়?
মানুষ কত নষ্ট হয়ে গেছে, বিবেক হারা হয়ে গেছে।
বিবেক খারাপ, মারা যাওয়ার পরেও একটা পাথর তার হাড্ডি মাংসগুলো চুরমার করে দিচ্ছে।
মারা যাবার পরেও বড় একটা পাথর তার বুকের উপরে মেরে তার হাড্ডি মাংসগুলোকে চুরমার করে দিচ্ছে। কেন? ওই নিজের প্রতি বিশ্বাস।
কেন? ওই নিজের প্রতি বিশ্বাস।
কেন? নিজের প্রতি বিশ্বাস।
কেন? নিজের প্রতি বিশ্বাস।
আমার লগে আমার নেতা আছে, শক্তি আছে, আর হেলোর পাওয়ার আছে, আর হেতে হেতে মানুষের জ্ঞান, আর কি আর লগে আরো সোগা হেত আছে।
আমার লগে আমার নেতা আছে, শক্তি আছে, আর আরো শক্তি আছে।
এখন সোগা হেত সব বেগুন এখন জেলে, বেগুন এখন কোনায়? তাহলে এই বিশ্বাস তার কোথায় ঢুকাইছে?
বিশ্বাস তার কোথায়?
হয়তোবা ফাঁসিও হয়ে যেতে পারে, হয়তো হইতে পারে, জানি না কি হয়, কিন্তু এই বিশ্বাসে তো তার লাইফটা ধ্বংস করছে কি করে না।
হয়তো বা ফাঁসি হয়ে যেত, হয়তো হইতে পারে, ধ্বংস করছে করে।
এই জন্য নিজেকে বিশ্বাস না করে আমার হায়াতের মালিক, শক্তির মালিক, আমার ক্ষমতার মালিক, সবকিছুর মালিককে,
বিশ্বাস না করে আমার হাতের মালিক, শক্তির মালিক, ক্ষমতার মালিক, সব কিছুর মালিককে
কিন্তু আমরা নিজেরা বিশ্বাস করি বয়ে রয়েছি,
আমরা নিজের বিশ্বাস করে বলেছি,
নিজেরা বিশ্বাস করে বসে রয়েছি।
বিশ্বাস করে বসে নেই।
বিশ্বাস করবেন কি না, গতকালকে রাত্রে আমি শুই শুই চিন্তা করি কি, রাত্রে যখন 2টা বাজে লুঙ্গি দেখি গিরার উপর উড়ি যায়, একটু চোখ লাগলেই ফ্যানের বাতাসের লগে নিজের লুঙ্গি কোনায় উড়ি যায়, গিরার উপর উড়ি যায়।
বিশ্বাস করবেন কিনা, রাত্রে আমি শুয়েছি, রাত্রে যখন ফ্যানের বাতাসের লগে
তো চিন্তা করি কি, আরে সকালে যদি আর লুঙ্গি যদি আল্লাহ মাফ করে আরো উপর উড়ি যায়, তা তো ওই ছোট্ট বাচ্চা ইগার মতো ছেলে গেছে, ইগা আয় দেখবো কি আর আব্বার লুঙ্গি কোনায়।
উপর উঠে যায়। আরে সকালে যদি আরো ওই ছোট্ট দেখবো আর আপনার
তো আমি যে আমার কত ক্ষমতা কত শক্তি, আর নিজের লুঙ্গিকে ঠিক রাখতে পারিয়েন না, কিসের বাহাদুরি মিয়া। পরে লুঙ্গিরে এ মাথা তো এ মাথা গিরাই তারপরে শুইছি।
তারপর
কত পাবার আমার শক্তি কম না, 80 কেজির উপরেও, কিন্তু নিজের পাতলা লুঙ্গি আর ঠিক রাখতে পারিয়েন না।
ঠিক রাখতে পারি।
নিজের প্রতি নিজের বিশ্বাস।
নিজের প্রতি নিজের বিশ্বাস,
যদি এই যে ঘুমটা যাইতেছি, যদি আলহামদুলিল্লাহ যদি সকালে আমার আবার চোখটা খোলার মতো শক্তি আমার আল্লাহ দেয়, তাহলে আমি দেখব সকাল।
এই যে আলহামদুলিল্লাহ, সকালে আমার খোলার মতো শক্তি তাহলে আমি দেখব, আর যদি
আর যদি চোখ আর না খুলতে পারি, তাহলে আমি দেখতে হবে পরকাল।
তাহলে আমি দেখতে পাবো পরকাল।
এই ঘুমটাই হয়তো আপনার আমার জীবনের শেষ ঘুম হয়ে যেতে পারে, কিন্তু আমরা নিজের প্রতি নিজেকে বিশ্বাস করে বসে আছি, তাই আমরা অপরাধে লিপ্ত।
হয়ে যেতে পারে, কিন্তু আমরা নিজের প্রতি বিশ্বাস করে বসে আছি, তাই আমরা অপরাধে লিপ্ত।
তাই আমরা কি অপরাধে লিপ্ত, নিজেরা বিশ্বাস করে বসে রয়েছি।
তাই আমরা কি অপরাধে নিজেরা বিশ্বাস করে বসে আর সিনেমা হল ঢুকছি, 3 ঘন্টা থাকা লাগলো,
আর সিনেমা হলে ঢুকছি, 3 ঘন্টা থাকা লাগবো, নিজের প্রতি নিজের বিশ্বাস।
বিশ্বাস, সিনেমা দেখতেছি, অপু বিশ্বাসের
সিনেমা দেখতেছি, অপু বিশ্বাসের নাচ দেখতেছি, ফাইটাজার গান দেখতেছি, নিজের প্রতি বিশ্বাস।
গান দেখতেছি, নিজের প্রতি বিশ্বাস।
হঠাৎ 2 ঘন্টা ফারেবের লগে কলজার তলে মশ হয়েছে, এবার এখন বই গেছে।
2 ঘন্টা
ওইখানে কয়েকজনে চিন্তা করলো যে ফাঁত তলে যে কি আরে হয়ে রয়েছে, সড়ি মড়ি এত ডাইল করিয়ে গেছে। কতক্ষণ আরে চাই যে ওর মানুষে না, এবারে লই গেল হাসপাতালে।
মানুষ এবারে গেল হাসপাতাল।
এখন চতুর্দিকে মানুষের বলা বলি করতেছে, হ্যাঁ মোচ্ছ তো মোচ্ছ, সিনেমা হলে যায়নি মোচ্ছ।
এখন মানুষের বলা বলি করতেছে, সিনেমা হলে যেতে
নিজের প্রতি নিজের বিশ্বাস। সেখানে যাওয়ার পরে যদি আমার ব্রেনের ভিতরে আগে যদি আমার বিশ্বাসটা না জন্মাইতো, আমি যদি সিনেমা হলে গেলে যদি আমার মরণ হইয়া যায়, আমি যে মদের বোতল হাতে নিলাম, এই মদ খাওয়া অবস্থায় যদি আমার মরণ হইয়া যায়, আমি যে জেনা করতে যাইতেছি ওই জেনা অবস্থায় যদি আমার মরণ হইয়া যায়, আমি যে পরকীয়া করতেছি অন্যের ঘরে গিয়ে অপরাধের সঙ্গে লিপ্ত হওয়ার জন্য অন্যের ঘরের ভিতরে গেলাম, অন্য নারীর সঙ্গে এক বিছানায় অপরাধের সঙ্গে লিপ্ত হচ্ছি, এমত অবস্থায় যদি আমার মরণ হইয়া যায়, দুনিয়ার মানুষ বলবে লোকটা মারা গেছে তো গেছে, জানা করতে যাই, লুচ্চামি করতে যাই, গুন্ডামি করতে যাই, বেয়াদবি করতে যাই, এই চিন্তা যদি আমার ভিতরে আসে, মানুষ কোনোদিন অপরাধ করবে না।
সেখানে তোমার আমার সিনেমা হলে গেলে যদি আমার মরণ হয়ে যায়, যায়, করতে যাইতেছি, ওই জানা অবস্থায় যদি আমার মরণ হয়ে যায়, গেলাম, অন্য নারীর সঙ্গে বিছানায় অপরাধের সঙ্গে হয়ে যায়, দুনিয়ার মানুষ লোকটা মারা গেছে, মানুষ অপরাধ করবে না।
মানুষ আপনি লোকচক্ষুর আড়ালে, রাতের আড়ালে আমাকে হত্যা করতে পারবেন, কেউ দেখে নাই।
মানুষ আপনি আড়ালে, রাতের আড়ালে আমাকে হত্যা করতে পারবেন, কেউ দেখে নাই।
জংলায় নিয়ে গেলেন, কবরস্থানের ফাঁকে নিয়ে গেলেন, কোনো সিবাই সাবাই নিয়ে গেলেন, দুনিয়ার প্রশাসন দেখে নাই, দুনিয়ার মানুষ দেখে নাই, কেউ দেখে নাই, কিন্তু যিনি দেখেন তিনি কে?
জঙ্গলে নিয়ে গেলেন, কবরস্থানের ফাঁকে নিয়ে গেলেন, সবাই নিয়ে গেলেন,
এই জন্য আমার আল্লাহ বলতেছেন যে নিজের প্রতি নিজে অগাধ বিশ্বাস স্থাপন করে বেশি, অপরাধের সঙ্গে লিপ্ত হয় সে তত বেশি।
আমার আল্লাহ বলতেছেন যে নিজের প্রতি নিজে অগাধ বিশ্বাস স্থাপন করে বেশি, অপরাধের সঙ্গে লিপ্ত হয় সে তত বেশি।
এই দুনিয়াকে যারা চিরস্থায়ী মনে করে যত বেশি, অপরাধের সঙ্গে লিপ্ত হয় সে তত বেশি।
লিপ্ত হয় সে তত বেশি।
দুনিয়াকে যারা ক্ষণস্থায়ী মনে করে, জীবন্ত অলির কাতারে আল্লাহ তাদের নাম উঠাইয়া দে।
দুনিয়াকে যারা ক্ষণস্থায়ী মনে করে, অলির কাতারে আল্লাহ তাদের নাম উঠাইয়া
যারা মনে করেন এই দুনিয়ায় আমার শেষ দুনিয়া, এই দুনিয়ায় হচ্ছে নেয়ামত, আখেরাত বলতে কিছু নাই, কবর হাসর মিজান বলতে কিছু নাই, কবরের জিন্দিগি বলতে কিছু নাই, তারা অপরাধের সঙ্গে লিপ্ত হয়।
যারা মনে করেন এই দুনিয়ায় হচ্ছে আমার আখিরাত বলতে কিছু নাই, কবর হাসর মিজান বলতে কিছু নাই, কবরের জিন্দেগি বলতে কিছু নাই, তারা অপরাধের হয়।
আজকে খুতবায় খতিব আলোচনা করেছেন, মানুষ কেন অপরাধ করে?
আলোচনা করেছেন মানুষ কেন অপরাধ করে, যারা নিজের প্রতি নিজের বিশ্বাস আর অন্তরে
যারা নিজের প্রতি নিজের বিশ্বাস রাখে আর লোভ, অন্তরে লোভ, লোভ, এই যে লোভের কারণে মানুষ অপরাধের সঙ্গে লিপ্ত হয়।
লোভের কারণে মানুষ অপরাধের হয়।
লোভ এবং নিজের প্রতি নিজের অগাধ বিশ্বাস।
এবং নিজের প্রতি নিজের অগাধ।
আমি যদি মনে করি আমার হায়াত, আমার রিজিক, আমার সুস্থতা, আমার অসুস্থতা সব কিছু আমার কন্ট্রোলে নেই, সব কিছু যিনি কন্ট্রোল করেন তিনি কে?
আমি যদি আমার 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 অসুস্থতা কন্ট্রোলে নেই, সবকিছু যিনি কন্ট্রোল করেন তিনি,
তাহলে দেখবেন কিচ্ছু আর অপরাধ নেই।
তাহলে কিছু আর নামাজও যেন মিথ্যাচার করতেন ওই নিজের
নামাজও ছাড়ি দিতেন না, জেনাও করতেন না, মিথ্যাচারও করতেন না, ওই নিজের প্রতি নিজে ঘুম যাইয়ের বাহ। কিন্তু তুমি যদি চিন্তা করতে, হারে আজকের ঘুম যদি আমার শেষ ঘুম হয়ে যায়,
তুমি যদি চিন্তা করতে ঘুম যদি আমার শেষ ঘুম
আমার এই কর্ম অবস্থায় যদি আমার মরণ হইয়া যায়, এই চিন্তা আপনাকে অপরাধ থেকে দূরে সরাই দিতে পারে।
মরণ হয়ে যায়, এই চিন্তা অপরাধ থেকে দূরে সরাই দিতে পারে।
কিন্তু আমরা সেই চিন্তা না করি, আমরা নিজেকে বিশ্বাস করে বসে আছি।
কিন্তু আমরা সেই চিন্তা না করি, আমরা নিজেকে বিশ্বাস করে বসে আছি।
আমি বলবো, আমি প্রায় দিন বলেছি, আপনার হাত আপনার কন্ট্রোলে চলে না, ভুল।
বলবো প্রায় আপনার হাত আপনার কন্ট্রোলে চলে আপনার পা আপনার কন্ট্রোল মানে না, আপনার হাড় আপনার কন্ট্রোল মানে না।
আপনার পাও আপনার কন্ট্রোল মানে না, আপনার হাড় আপনার কন্ট্রোল মানে না। এই যে একটু আগে, এই 2 মিনিট আগে এখানে যে আপনার আজানের আগে পরে দিয়ে যাই, ওখানে একটা রং চা খেলাম, এক মুরব্বী বলতেছে ওনার ব্রেনের সমস্যা, স্ট্রোক করে বসছে।
2 মিনিট আগে এখানে যে আপনার আজানের আগে পরে দিয়ে ওনার ব্রেনের সমস্যা
হ্যাঁ, এই যে একটু আগে জসিম ভাই সহ ওখানে বসলাম, তো ওনার ব্রেন ওনার কন্ট্রোলে চলে না, ওনার হার্ট ওনার কন্ট্রোলে চলে না, ওনার মস্তিষ্ক ওনার কন্ট্রোলে চলে না, কিডনি ওনার কন্ট্রোলে চলে না।
এই যে একটু আগে কন্ট্রোলে চলে, ওনার হাত ওনার কন্ট্রোল চলে, ওনার মস্তিষ্ক কন্ট্রোলে চলে না,
এগুলো যার কন্ট্রোল মানে তিনি কে?
কন্ট্রোলে চলে না, এগুলো তার কন্ট্রোল।
কিন্তু ওই আমরা তো আপনার মনে করি কি হারাম যে দেখায় আলারেন।
কিন্তু আপনি তো মানুষ মনে করি দেখা আলাদা।
আমার হাত, আমার কলজা, আমার পাও, ক্ষমতা আমার, সব কিছু আমার, কিন্তু ওই যে বিশ্বাসটাই আপনাকে ধ্বংস করছে।
সবকিছু আমার, বিশ্বাসটাই আপনাকে ধ্বংস যে এখন যেগুলো করতেছে
এই যে এখন যেগুলো ঘটতেছে পৃথিবীর ভিতরে যত অপরাধ সংগঠিত হচ্ছে, সব নিজের প্রতি বিশ্বাস, দলের প্রতি বিশ্বাস, ক্ষমতার প্রতি বিশ্বাস, এই যে শক্তির উপরে বিশ্বাস, অস্ত্রের উপরে বিশ্বাস, ওই পকেটিতে যদি কিছু থাকে হিগার প্রতি বিশ্বাস।
বিশ্বাস, ক্ষমতার প্রতি বিশ্বাস, এই যে উপরে বিশ্বাস, অস্ত্রের উপরে বিশ্বাস,
এখন দেখা গেছে আপনার পকেটিতে পিস্তল আছে এক কান, কোয়ান কোয়ান আছে এক কান, হাতের এক কানের ফাবারে 15 জন হাতের লোকে খায় কথা কইতে পারে না।
এখন দেখা গেছে আমার পকেটে পিস্তল আছে, এক ওয়ান আছে, খাবারে
আচ্ছা বুঝতে হইব, তুমি পিস্তলের যখন ওই এটারে কিয়া কয় কর না বল, হ্যাঁ, যখন ইগার টান দিবা বুলেট কোকা বাড়ব, কোকা বাড়ব, ইগা বাড়ব, যদি সিঁড়া গুলি হয় 10-12 গা বাড়ব, 10-12 গা বাড়ব। মানুষ যদি 50 গা হয় তোর এক টানে 10 গানা বার হইলো, বাই আরো 40 গা রাত খালি আছে না নাই? তো যদি হিয়ে চিন্তা করে যে আর এই পিস্তলে তো আরো বাঁচাইতো না, যদি মোকামে হরে 50 গা তো আরো প্লেট বানা লাগবে। এই জন্য এই পিস্তলের প্রতি বিশ্বাস না রাখি, নিজের প্রতি আস্থা না রাখি, আল্লাহর উপর আস্থা ছাড়ি দেন।
বিশ্বাস না রাখি, আল্লাহর উপর আস্থা ছাড়ি দেন।
আমাকে বাঁচানোর মালিককে ইচ্ছে করলে আমার আল্লাহ 1000 মানুষের চাইতে ভিতর থেকে আমাকে হেফাজত করার ক্ষমতা আল্লাহর আছে কি নেই?
বাঁচানোর মালিককে 1000 মানুষের চাইতে থেকে আমাকে ক্ষমতা কেউ নেই।
আর কেউ নেই। আমি আড়ি যাই রে নীরবে আড়ি যেতেছি, ফিসকে যদি হুন্ডা এখানে মারি 14 হাত নিয়ে হালাই দিছে, আছে কি নেই?
আমি
আল্লাহ পারে কি পারে না? এই জন্য বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাসটা ছাড়ি দেন, সব বিশ্বাস আল্লাহর উপরে রাখেন।
বিশ্বাস, নিজের বিশ্বাস
রাখের মালিক আমার আল্লাহ, হায়াতের মালিক আমার আল্লাহ, রিজিকের মালিক আমার আল্লাহ, সুস্থতার মালিক আমার আল্লাহ।
মালিক, হায়াতের মালিক রিজিকের মালিক মালিক আল্লাহ।
সব কিছুর ভিতরে একমাত্র দৃঢ় বিশ্বাস স্থাপন করেন আল্লাহর উপরে।
করে স্থাপন করেন আল্লাহ, দেখবেন অপরাধ বিশেষ
দেখবেন অপরাধ দুনিয়া থেকে শেষ। এখন শান্তি নাই, ঘরে শান্তি নেই, রাষ্ট্রে শান্তি নেই, সমাজে শান্তি নেই, মসজিদে শান্তি নেই।
শান্তি নাই, ঘরে শান্তি, রাষ্ট্রে সমাজে শান্তি।
গত সপ্তাহে দেখলাম হুজুর মিলাদের আর কেয়াম আর কেয়ামের কথা বলছে, বলতেই পারে, মতানৈক্য পৃথিবীর ভিতরে থাকবে, এটা সাহাবায়ে কেরামের যোগও ছিল।
মিলাদের আর ভিতর থাকবে।
হুজুরে কি কথা বলছে এটা লই মুসল্লি কুঙ্গার মনোভূত।
কি কথা বলছে
এখন আমি যে এখানে কথাগুলো বলতেছি, এখানে গুটি সংখ্যক কিছু সংখ্যক আজকাল লোক কম, আপনাকে ব্যাগের কি মনোভূত?
এখন আমি যে এখানে কথাগুলো বলতেছি, এখানে
কারো মতের পক্ষে যার, কারো মতের বিপক্ষে যার, কারোর তুমি ভালো লাগে, কারোর তুমি মুসল্লি কুঙ্গার তুমি ভালো লাগে না।
কারো মতে ভালো লাগে, কারো ভালো লাগে।
এত না আল্লাহ করি তাঙ্গ মুরব্বী যাইতে জানাজা লই আছে না, এই জানাজার তো ভিতরে করি হ্যাঁ চাই ডাঁ একাল লই আছে, ফকাশে হুজুরের মসজিদে কোবানি শুরু করছে। আয়াতের মতের বিরুদ্ধে কথা বলছে কা?
কথা বলছে
তার মানে হলো মসজিদে এখন শান্তি নাই।
মিম্বারে এখন শান্তি নাই, মিম্বার থেকে হক কথা বলা যায় না, ঘরের ভিতরে শান্তি নেই, ঘরের ভিতরে হক কথা বলা যায় না।
ঘরের ভিতরে হক কথা বলা বেশি হক কথা
বেশি হক কথা বললে ইয়াং ছেলে কয়, আপনি এখন মুরব্বী হয়ে গেছেন, আপনি এখান কি বুঝেন? ওলা হারা রাত ধরে ফ্রি ফায়ার খেলে। কি ফায়ার? Free fire. হ্যাঁ, তো বুইয়া যায়, এই তুই এগুলা কি শুরু করছ? হ্যাঁ, বুইয়া যায় একখানা কর্কশ ভাষায় একখানা ডাক দিবেন লগেই ছেলে এখন ওই গেল গরম, আপনি এগুলো কি বুঝেন? মার কাছে যায় আরো গরম, বুইয়ারে তবলিগে আড়াই দেন, বুইয়া ঘরেতে থাই, বুইয়া এগুলো কি শুরু করছে, সারাদিন কেরকেরায়। তার মানে হলো ঘরের ভিতরও শান্তি নাই। সুখ যেন এক অচিন পাখি, সে যে দেয়নি ধরা দেয় ফাঁকি। সুখ যেন এক অচিন পাখি, সে যে দেয়নি ধরা দেয় ফাঁকি। পৃথিবীতে সুখ যদি আনতে চাও, পৃথিবীতে সুখ যদি আনতে চাও, কোরআনের আদলে সমাজ সাজাও, কোরআনের আদলে রাষ্ট্র সাজাও। পৃথিবীতে সুখ শান্তি আনতে চাও, কোরআনের আদলে সমাজ সাজাও। যদি আপনার পরিবারটাকে কোরআনের আদলে সাজান, সংসারটাকে কোরআন রাসূলের তরিকা মতো সাজান, মসজিদটাকে কোরআনের আদলে সাজান, রাষ্ট্রটাকে কোরআনের আদলে সাজান, শান্তি আসবে ইনশাআল্লাহ। এছাড়া মানুষ রচিত কোনো আইনে কোনো শান্তি নেই, কোনো শান্তি নেই, কোনো শান্তি নেই। বিগত সরকার যারা ছিল সে সময় বলছে আপনার খুন রাহাজানি এগুলা বিরোধী দলে যারা ছিল বড় বড় বক্তব্য দিছে, খুন বাড়ছে, গুম বাড়ছে, হত্যা বাড়ছে, চাঁদাবাজি বাড়ছে, এগুলো তাদের মতের বিরোধী দলেরা এগুলো বলছে কি বলে না? তো এখন যারা আছে তারা তো ফেরেশতা হওয়ার কথা, এখন খুন গুম আছে কি নেই? তো লাভ হয়েছে কি? ওই যে কোয়াল হে মাতা, শান্তি তো নাই। শান্তি আসতো একটা কারণে, তারা যদি পরিপূর্ণ ইসলাম মাফিক, কোরআন মাফিক যদি তারা আইন ব্যবস্থা যদি পরিচালনা করত, তাহলে পৃথিবীর ভিতরে শান্তি আসতো। নাই, শান্তি নাই, শান্তি থাকবেও না। কারণ মানুষ রচিত কোনো আইনে শান্তি দেওয়া যাবে না। শান্তি যদি পৃথিবীর ভিতরে পেতে হয়, দিতে হয়, কোরআনের বিকল্প কোনো রাস্তা নাই। কারণ এই কোরআন সবার, এই কোরআন কার? সবার। এই কোরআন আমাদের বাংলাদেশে নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে কোনায়?
সৌদি। কোনায়? সৌদি আরবে। আমাদের মক্কা কোনায়?
আমাদের
সৌদি আরবে। এখন আমাদের কেবলা কোনায়?
আমাদের কেবলা কোনায়?
সৌদি আরবে। এখন সৌদির মুসলমানের কেবলা যেটা, বাংলাদেশের মুসলমানেরও কেবলা সেটা।
বাংলাদেশের মুসলমানের সেটা,
সৌদির মুসলমানের কোরআন যেটা, বাংলাদেশের মুসলমানেরও কোরআন সেটা।
বাংলাদেশের সেটা,
কারণ ইসলাম, কোরআন, আল্লাহ, নবী, রাসূল সব এক। সব কি এক?
সব কি
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ঐশী কোরআন এক। তবে কেন এক নয় হে মুসলমান? এক হও, এক হও করিয়া হুবান। বদরের মাঠ এক, উহুদ পাহাড় এক, মিজানের পাট এক। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়া হুবান। আমাদের সব এক, শুধু মতের বিরোধিতার কারণে আমরা ফাটল হয়ে আছি।
আমাদের সব এক, বিরোধিতার কারণে ফাটল হয়ে আছে।
আমাদের কাবা এক, রাসূল এক, আমাদের নবী এক, আমাদের আল্লাহ এক।
আমাদের বাবা এক, রাসূল এক, আমাদের নবী এক, আল্লাহ।
শুধু মতের কারণে আজ আমরা এক হয়ে, মুসলমান এক হওয়ার পরেও আমরা বিভক্তি হয়ে আছি, দুর্বল হয়ে আছি।
আমাদের কারণে আমরা এক মুসলমান এক বিরক্তি হয়ে
তাহলে আজকে আমি দুইটা কথা বললাম।